আমার শরীর ওই উচ্চতা, অতি উচ্চতা এবং নিম্ন তাপমাত্রা এটার সাথে আসলে পুরোপুরি খাপ খাইয়েছে কিনা, আমি কতটুকু প্রিপারেশন নিয়েছি আসলেই সেটা আমি যেহেতু সমতলে বসে প্রিপারেশন নিচ্ছি এবং আমি একদমই মানে বলবো যে একজন মাউন্টেনিয়ারের জন্য যদি অরিজিন হিসেবে আমার অরিজিন খুবই স্ক্যান্ডালিয়াস, আমি একদমই সমুদ্র সমতলের সন্তান। তো এই জায়গায় বসে প্রিপারেশন নিয়ে আসলে আমি অনেক কিছু নিয়ে কনফিউজ ছিলাম যে আসলে এটা আমার দ্বারা সম্ভব কিনা। লাকিলি আমার প্রিপারেশনটা অনেক ভালো ছিল এবং I climbed really fast. আমার মনে হয় যে যেদিন আমি আসলে চূড়ায় পৌঁছেছি এত ফাস্ট ছিল, আমি ধরে নিয়েছিলাম যে আমরা অ্যাপ্রক্সিমেট যে টাইমটা হিসেব করছিলাম, আমরা বেরিয়েছি এগারোটা চল্লিশের দিকে রাতে। ইউজুয়ালি আট হাজার মিটার পর্বতগুলোতে আরেকটু আগে বেরোনো হয় সামিট পুশের জন্য, একটু রাতে বেরোতে হয় কারণ রাতে ওয়েদার স্টেবল থাকে, আর পর্বতে যেটা হয় দুপুর বারোটার পরে ওয়েদার খারাপ হতে থাকে, আর এই ব্যাপারটা থাকে। তো আমরা এগারোটা চল্লিশে রওনা দিয়ে তানভীর ভাই সামিটেড থ্রি থার্টি, আমি চারটা পঁয়ত্রিশে। আমি যেহেতু একটু স্লো ছিলাম, ইউজ করছিলাম না, তো সব মিলেই তারপরে এক্সপেকটেশনের অনেক আগেই ক্লাইম্ব করার সুযোগ হয়েছে। তো এটা আমার ক্ষেত্রে মনে হয়, পার্সোনালি আমার মনে হয় যে এটা আমাদের পর্বতারোহণকে একটু অন্য জায়গায় নিয়ে যাবে। এর আগে আমাদের দেশ থেকে আট হাজার মিটার পর্বতে ক্লাইম্ব হয়েছে, এভারেস্ট হয়েছে, অন্যান্য অন্যান্য পর্বতগুলো ক্লাইম্ব হয়েছে, কিন্তু কখনো আট হাজার মিটারে অক্সিজেন ছাড়া যাওয়ার সাহস হয়তো ওইভাবে আমরা আগে করে উঠতে পারিনি। আমি আশা করবো যে আমার পথ ধরে বা আমি এই এই ফ্লোটা বজায় থাকবে। শুধু এরকম না যে আরো নতুন নতুন কিছু আইডিয়া নিয়ে আমাদের দেশের পর্বতারোহীরা যাবে। সারা জীবন দেখে এসেছি পশ্চিমারা মূলত এই ধরনের আহ বলবো পাগলামিগুলা করে থাকে। বাঙালি সবসময় ভেতর ঘরপূর্ণ ছিল বেশিরভাগ ক্ষেত্রে, ওইভাবেই সবসময় একটা ট্যাগ লাগানো থাকতো। কিন্তু আসলে যে আমরা প্রপার ট্রেনিং করলে এবং ওই মানসিক শক্তিটুকু থাকলে আসলে যেটা সম্ভব, আর সেটা মনে হয় পরের জেনারেশন যারা আছে বা পরের পর্বতারোহী যারা আছে তারা এই ব্যাপারটা এগিয়ে নিবে, এটা আমার একদমই দৃঢ় বিশ্বাস। আর পজিটিভ মাইন্ডসেটটা তো একটা অবশ্যই বড় জিনিস, কিন্তু পজিটিভ মাইন্ডসেটের সাথে আমাকে যেটা হেল্প করেছে আর সেটা হলো আমার ডিসিপ্লিন। এই ডিসিপ্লিনটা ইনফ্লুয়েন্স মাই মাইন্ডসেট, এবং এই ডিসিপ্লিন দিয়ে যেহেতু এটা তানভীর ভাইয়ের ক্ষেত্রেও সেম জিনিসটা হয়েছে, এরকম একটা এঙ্গেজিং চাকরি করে এই প্রিপারেশনের মাধ্যমে ওনার জন্য সম্ভব হয়েছে একটা আট হাজার মিটার পর্বতে প্রথমবার গিয়ে ক্লাইম্ব করা। আমার জন্য সহজ হয়েছে এই অভিযানটা করা, তো অক্সিজেন ছাড়া ক্লাইম্বটা করা। আর পৃথিবীতে ওই যে বলছিলাম চোদ্দটা আট হাজার মিটার আছে, I only climb four, তো there are ten mores to go. এবং সামনের দিনগুলোতে আমি আসলেই খুব মুখিয়ে আছি যে সামনে আর যে চ্যালেঞ্জেস গুলো আছে, এর মধ্যে বেশ কয়েকটা খুব কঠিন মাউন্টেনও আছে। আমরা সবাই জানি এভারেস্ট হয়তো পৃথিবীর সর্বোচ্চ পর্বত, কিন্তু it is not the technically the toughest one. এর চেয়ে অনেক টাফ টাফ মাউন্টেন আছে। আমাদাবলামের কথা হচ্ছিল, আমাদাবলাম যেমন এভারেস্টের চেয়ে টেকনিক্যালি অনেক কঠিন একটা মাউন্টেন। এরকম মাউন্টেন আসলে ক্লাইম্ব করতে পারলে যারা পর্বতারোহী থাকে তারা মনে করে যে না, এরা পরের ফেজটার জন্য রেডি। তো অবশ্যই তানভীর ভাই রেডি, এটা আমি বিলিভ করি। এবং আমি নিজে বাকি যে দশটা আট হাজার মিটার সেগুলার ক্লাইম্ব করতে চাই ধীরে ধীরে। মিটার পর্বতে যেটা হয় আট হাজার মিটার বা তার বেশি উচ্চতায় ভূপৃষ্ঠে এখন আমি যে প্রত্যেকবার শ্বাস প্রশ্বাস নিচ্ছি এবং আমার অজান্তেই নিচ্ছি, যে যে পরিমাণ অক্সিজেন নিচ্ছি তার এক তৃতীয়াংশ অক্সিজেন থাকে। তো আপনাকে অনেক বেশি ব্রিদিং করতে হয় এবং প্রত্যেকটা step becomes more difficult oxygen ছাড়া। আমি দেখছি যে যেমন আমার সাথে যে ক্লাইম্বিং ছিল ও অক্সিজেন ইউজ করছে, তো হয়তো এমন হয় অনেক ক্ষেত্রে যে অন্যকে দেখে একটু আপনার কষ্টই লাগে যে এত কষ্ট করে ব্রিথ করতে হচ্ছে। এইটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। একই সাথে একদিক দিয়ে একটা সুবিধাও আছে, you don't have to carry oxygen cylinder. Usually যেটা হয় যে চার লিটার বা পাঁচ লিটারের অক্সিজেন, হ্যাঁ সেটা এক্সট্রা ইউজ কর মানে ক্যারি করতে হচ্ছে না, এটা একটা সুবিধা। কিন্তু আদারওয়াইজ হচ্ছে যে প্রত্যেকটা মানে স্টেপ মেক্স you breathless. আবার এই যে বাতাসের জন্য একটু হাহাকার, এই জিনিসটা যেটা প্রফেশনালি আমি হয়তো যখন মেডিকেল কলেজে প্র্যাকটিস করছি তখন দেখছিলাম যে রোগীর যে বাতাসের জন্য হাহাকার, যে সিওপিডি বা অ্যাজমার ক্ষেত্রে, ওইটা মনে হচ্ছে পার্সোনালি আমি ওই সময় ফিল করছিলাম। এটা সবচেয়ে।